হ্যালো বন্ধুরা, আজকে আবার আপনাদের কাছে আমি উপস্থিত হয়ে গেছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু এই রেসিপিটাতে কোনো রকম ওভেন, আগুন কিছুই লাগছে না, এটা একদম হ্যান্ডমেড, ঠিক আছে? তো এতে একটু কাজ আছে, কাজ হচ্ছে এটাই, আপনার রোস্টেড তিল তো পাওয়া যায় বাজারে, দরকার নেই, আপনি সাদা তিল বাড়িতে কিনে এনে ভালো করে একটু রোস্টেড মানে কি ভাজা, হ্যাঁ, একটু ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে, পেস্ট নয়, মিক্সিতে আর কি গুঁড়ো করে নেবেন, ঠিক আছে? গুঁড়ো করে পরে আবার সেই গুলতে হবে, ঠিক আছে? যাই হোক, আর আপনার নারকেলটাকে আপনি একদম ভালো করে মিহি করে মিক্সিতেই পেস্ট করবেন, তা নাহলে এত ভালো পেস্টটা কিন্তু হবে না। এখন মেন যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার রোস্টেড তিলের চাটনি, এটা হচ্ছে এই আজকের রেসিপির মূল উপকরণ, ঠিক আছে? তো আমি এই যে তিলটাকে আমি রোস্টেড তিলটাকে ভালো করে পেস্ট করে নিয়ে এখানে রেখেছি, নারকোলটাকে ভালো করে পেস্ট করে নিয়ে এখানে রেখেছি। এবার কি করব, আর একটা কথা, আগে থেকেই আমি একটু সামান্য নুন আর প্রয়োজন মতো চিনি দিয়ে এই জল শিরাটা ঠিক নয় কিন্তু এমনি ফুটিয়ে রেখেছি এই কারণেই যে এখানে মিশতে সুবিধা হবে, ঠিক আছে? এবার আমি একে একে এই যে এগুলো মেশাচ্ছি এটার সঙ্গে, হ্যাঁ, খুব ভালো করে হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে মিশিয়ে নেবেন, খুব ভালো করে মেশাবেন, যত ভালো মিশবে তত জিনিসটা ভালো খেতে হবে, ঠিক আছে? তো এইবার দেখুন, এই আমি প্রয়োজন মতো চিনি আর সামান্য একটু নুন দিয়ে নিয়েছি, কেমন? একটু গুলে নিচ্ছি, ঠিক আছে? এইবার যতটা বেশি এরকম ভালোভাবে মেশাতে পারবেন ততটাই ভালো। এবার আপনি যদি এটা মনে করেন যে একটু কম গাঢ় করবেন, কম গাঢ়ও করতে পারেন, আর যদি মনে করেন একটু বেশি গাঢ় করবো তাও করতে পারবেন। আবার এখানে দেখুন আমি একটু পাতিলেবু ব্যবহার করেছি, কেমন? এই যে পাতিলেবুর রসটা দিয়ে দেবেন, ঠিক আছে? অবশ্য বারবার বলছি, জিনিস অনুযায়ী যতটা পরিমাণ করবেন ততটা জিনিসটা দিতে হবে। তো প্রয়োজনে আপনি একটু চেখেও দেখে নিতে পারেন। আর এই যে গন্ধরাজ লেবু, এটা কিন্তু ঠিক আছে, এইটা কিন্তু লাস্টে আমি মিশিয়ে দেব, ঠিক আছে? এই মিশিয়ে দিলাম। এবার দিয়ে এটা খুব ভালো করে আপনি মিক্সড করুন, খুব ভালো করে কিন্তু এটা মিক্সড করতে হবে যেন জল ভাবটা একটু না থাকে, ঠিক আছে? হ্যাঁ, এবার আমরা তো সবাই জানি যে তিল কতটা পুষ্টিবর্ধক আবার শক্তিবর্ধকও। আমার ঠাকুর বারবার এই তিল বাটা খেতে বলেছেন, তিলের যে কোনো প্রকারই মানে পেটে গেলেই হলো। এটা আমার ঠাকুর তো বলেছেনই, অনেকদিন আগেই এ কথা বলে গেছেন। হ্যাঁ, তার ফল আমরা এখন ভোগ করছি। আবার অনেক জিনিস আমরা কি হয়, আগে থেকে মহাপুরুষদের বা ভগবানের কথা আমরা শুনি না, যখন আমরা কায়দায় পড়ি তখনই শুনি। তো যাই হোক, আমরা এখন এই উপকারিতা খুব ভালো রকমভাবে তার ফল পাচ্ছি এবং ফল পাচ্ছি বলে অন্যকেও সেটা যেন অন্যরা যেন তার থেকে সেই ফলটা পেয়ে উপকারিতা পায়, সেটা আমরা চেষ্টা করছি, ঠিক আছে? তো এগুলো কি হচ্ছে, তিল, অনেকে মনে করেন যে তিল কি খাবো, কিন্তু তিল এখন যারা খাচ্ছেন তারা কিন্তু মানে স্পষ্টই বুঝতে পারছেন যে তিলের ব্যাপারটা কি। সত্যিকারই তিল এত শক্তি উৎপাদন করে, মানে হাড় নিয়ে যে আমাদের পায়ের হাড়ের যে কী সমস্যা হচ্ছে, সে সবার মানে 30-এর ঊর্ধ্বে হয়ে গেলেই তার পা নিয়ে সমস্যা হচ্ছেই, কেমন? এবং এই যে সমস্যা, এগুলো যদি আমরা নিয়মিত এগুলো খেতে পারি না, এতে কিন্তু কোনো ক্ষতি করে না তো, এটা কিন্তু কোনো ক্ষতি করে না। যদি একটু প্রথমে আপনার গরম গরম ভাতে যদি একটু তিল বাটা খেতে পারি না, খুবই ভালো। কিন্তু ওই যে মানুষ কী হয় মুখরোচক জিনিস পছন্দ করে, আমরাও তাই পছন্দ করি। তো বাড়িতে যখন সবাই, বাচ্চারা বুড়ো সবাই আছে, বাচ্চা বুড়ো সবাই সবাই কিন্তু আর সাধারণভাবে কিছু খেতে চায় না, একটু যদি পাল্টে দিতে পারি, এমন কিছু ব্যাপার না, খরচ সাধ্যও নয়, সহজসাধ্য এবং কম ব্যয়সাপেক্ষ, ঠিক আছে? তা এইভাবে আমরা যদি এই একটু, এটা কী হলো, মুখরোচক হলো, টক টক হলো, সামান্য মিষ্টি মিষ্টি হলো, হ্যাঁ, এখানে আবার ভিটামিন সি লেবুও দেওয়া রয়েছে, সামান্য চিনি, চিনিতে একটু ক্ষতি করে ঠিকই, কিন্তু একটু আধটু খাওয়া যেতেই পারে, কি বলেন, পাওয়া যায় না? ঠিক আছে। তাহলে আজকের এই recipe-টা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা করে খেয়ে দেখুন যে খাবার যদি একটু উল্টে পাল্টে দেওয়া যায় তাহলে সেই খাবারটা খেতে কত সুন্দর হয়। ঠিক আছে, জয়গুরু। হ্যাঁ, আজকের মতো টাটা।